বান্দা যদি জান্নাতের নিয়ামত পায়, তাহলে বলো ওই বান্দা দামি না এই বান্দা দামি?
বান্দা যদি জান্নাতের নিয়ামত পায়, তাহলে তো ওই বান্দা দামি না এই বান্দা দামি?
আল্লাহর ফেরেশতা ডাক দেয়া বলে, মালিক, যেই বান্দা সারা দিন মাছ পায়, টাকা অর্জন করে, টাকা কামায়, গাড়ি পায়, বাড়ি পায়, কিন্তু জান্নাতে যাওয়ার পরে, কবরে যাওয়ার পর জাহান্নাম মিলে।
আল্লাহর ফেরেশতা ডাক দেয়া বলে, মালিক, যেই বান্দা সারাদিন মাছ পায়, গাড়ি পায়, বাড়ি পায়, পরে কবরে যাওয়ার পর জাহান্নাম মিলে।
আর আরেক বান্দা সারাদিন মাছ ধরার পরও মাছ পায় না, অভাব আর অভাব, অটো চালায় খায়।
আর বান্দা সারাদিন মাছ ধরার মাছ পায় না, অটো চালায় খায়।
ওই বান্দা সারা জিন্দেগিও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ামত না পায়, আর মরার পরে যদি জান্নাত পায়, সারা জিন্দেগির কষ্ট এক সেকেন্ডের জন্য বান্দার মনে থাকবে না।
ওই বান্দা সারা জিন্দেগিও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত না পায়, আর মরার পর যদি জান্নাত পায়, সারা জিন্দেগির কষ্ট এক সেকেন্ডের জন্য বান্দা।
কারণ ওই বান্দার দুনিয়াতে কষ্ট করলেও জান্নাত পেয়ে গেছে।
কারণ ওই বান্দা পেয়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সবরকারীদের জন্য জান্নাতুল ফিরদাউস।
সাল্লাম বলেন, ওই সবরকারীদের জন্য জান্নাতুল ফিরদাউস।
আর জান্নাতুল ফিরদাউস এত আলা মাকামের জান্নাত, যেই জান্নাতের মধ্যে আল্লাহ পাক সবচাইতে উত্তম ইমানদারদেরকে দান করবেন।
জান্নাতুল ফিরদাউস এত আলা মাকামের জান্নাত, যে জান্নাতের মধ্যে আল্লাহ পাক সবচাইতে উত্তম ইমানদারদেরকে দান করবেন।
নবী বলেন, জান্নাতুল ফিরদাউসে বসবাস যারা করবে, এরা জান্নাতুল ফিরদাউস থেকে আল্লাহ পাকের আরশ দেখতে পাবে।
নবী বলেন, জান্নাতুল ফিরদাউসে বসবাস যারা করবে, এরা জান্নাতুল ফিরদাউস থেকে আল্লাহ পাকের আরশ।
জান্নাতের ভিতরে তাকায় তাকায় দেখবে ওই যে মাওলার আরশ দেখা যায়।
জান্নাতের ভিতরে তাকায় তাকায় দেখবে ওই যে মাওলার আরশ।
শুধু তাই না, জান্নাতুল ফিরদাউসে বসে বসে রাসূলকেও 24 ঘন্টা দেখবেন, সাহাবীদেরকে দেখবেন, তাবেঈদেরকে দেখবেন, শহীদদেরকে দেখবেন, আল্লাহওয়ালাদেরকে দেখবেন।
শুধু তাই না, জান্নাতুল ফিরদাউসে বসে বসে রাসূলকেও 24 ঘন্টা দেখবে, সাহাবীদেরকে, তাবেঈনদেরকে দেখবে, শহীদদেরকে দেখবে, আল্লাহদেরকে দেখবে।
অর্থাৎ সব ভিআইপি এলাকা হইল জান্নাতুল ফিরদাউস।
অর্থাৎ ভিআইপি এলাকা হলো জান্নাতুল ফিরদাউস।
দুনিয়ার ভিআইপি এলাকা গুলশান, বনানী 300 ফিট এখন হইতেছে।
দুনিয়ার ভিআইপি এলাকা গুলশান, বনানী 300 ফিট এখন হইতেছে।
আপনার আমার খুব আফসোস লাগে মাঝে মাঝে, হয়তো না, আহারে গুলশানে যদি একটা জায়গা নিতে পারতাম।
খুব আফসোস লাগে মাঝে মাঝে, হয়তো না, আহারে গুলশানে যদি একটা জায়গা নিতে পারতাম।
ভাই, যত দামি এরিয়া তত নাফরমানি এরিয়া, এটা বোঝেননি আপনারা?
ভাই, তত নাফরমানি এরিয়া, এটা বোঝেননি আপনারা?
যত দামি এলাকা তত নাফরমান বেশি, গুনাহ বেশি।
যত দামি এলাকা তত বেশি গুনাহ বেশি,
এলাকা যত নরমাল গুনাও তত নরমাল, এলাকা যত আপডেট গুনাও তত।
গুনাও এলাকা গুনাও তত।
এজন্য এই জয়দেবপুরের এলাকায় আছেন, খুব ভালো আছেন।
এজন্য এলাকায় আছেন, খুব ভালো আছেন।
যেখানে যেই থাকেন, এলাকা যত নরমাল গুনাও তত কি নরমাল, এলাকা যত আপডেট গুনাহ তত আপডেট।
যেখানে যেই থাকেন, এলাকা যত নরমাল গুনাও তত এলাকা যত আপডেট গুনাহ তত আপডেট।
কবরস্থান যদি সরকারি হয় তাহলে বুঝতে হবে ওই সরকারি কবরস্থানে সরকারি লোকই থাকে, আর সরকারি লোক যত বেশি যাবে ওই কবরস্থানে আপনার কবর পড়লে জাহান্নামের আগুন আপনারও ধরবে।
সরকারি হয় তাহলে বুঝতে হবে সরকারি স্থানে সরকারি লোক থাকে। সরকারি লোক স্থানে আপনার জাহান্নামের আগুন আপনারও।
যেমন আমাদের বাংলাদেশে একটা কবর আছে, বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী কবরস্থান।
যেমন আমাদের বাংলাদেশে একটা কবর আছে, বুদ্ধিজীবী, শহীদ বুদ্ধিজীবী কবরস্থান।
ওখানে যায় দেখবেন সমস্ত গাঁজাখোরদের আড্ডাখানা, প্রেম প্রীতির আড্ডাখানা।
ওখানে যায় গাঁজাখোরদের আড্ডা, প্রেম প্রীতির আড্ডা।
এজন্য নর্মাল জায়গায় থাকা ভালো।
নর্মাল জায়গায় থাকা ভালো।
আল্লাহ পাক বলেন, যেই বান্দা সারা দুনিয়াদার সারা জিন্দেগিতে তেমন কোনো নিয়ামত পায় নাই, কোনো মতে চলছে, রিক্সা চালায় খাইছে, কিন্তু ইবাদত বন্দিগি আর ইমানের কারণে আল্লাহ পাক যদি তাকে জান্নাত দেয়, দুনিয়ার হায়াত যদি 1 কোটি বছর হয়, ওই 1 কোটি বছর তার এক সেকেন্ডের জন্য মনে থাকবে না।
আল্লাহ পাক বলেন, সারা দুনিয়া সারা জিন্দেগিতে কোনো নিয়ামত পায় নাই, কোনো মতে চলছে, রিক্সা চালায় খাইছে, ইমানের কারণে আল্লাহ পাক তাকে জান্নাত দেয়। দুনিয়ার হায়াত যদি 1 কোটি বছর হয়, ওই 1 কোটি বছর সেকেন্ডের জন্য মনে থাকবে না।
কেন? বলে জান্নাতের আরাম আয়েশে দুনিয়ার সবকিছু সে ভুলে যাবে।
কেন? সব কিছু সে ভুলে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক আমাদের উপরে সন্তুষ্ট, আমরাও আল্লাহর
আল্লাহ পাক আমাদের উপর, আমরাও আল্লাহর উপরে, আমরাও আল্লাহর উপরে
উপরে সন্তুষ্ট হবেন। যত বিপদ আসুক আলহামদুলিল্লাহ, কি বলবো?
যত বিপদ আসুক আলহামদুলিল্লাহ। কি বলবো?
যত মুসিবত আসুক কি বলবো?
মুসিবত আসুক কি বলবো?
আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের তরফ থেকে যদি কেউ বলতে পারেন, তাহলে আল্লাহ পাকও আপনার উপরে খুশি, আমরাও আল্লাহর উপরে খুশি।
আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের থেকে যদি কেউ বলতে পারে তাহলে আল্লাহ পাক আপনার উপরে খুশি, আমরাও আল্লাহর উপরে খুশি।
নবী বলেন, অখাইরু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
নবী বলেন, খায়রু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
সবচাইতে দামি জামানা আমি নবীর জামানা, এরপরে সাহাবীদের, তারপরে তাবেঈদের।
সবচাইতে দামি জামানা আমি নবীর জামানা, এরপরে সাহাবীদের, তারপরে তাবেঈদের, নবীরাও
নবীরাও মাফ, সাহাবীরাও মাফ, তাবেঈরাও মাফ।
তাবেঈরাও মাফ।
এরপর থেকে যত মানুষ আজ পর্যন্ত আসছে, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে না নাই?
এরপর থেকে যত মানুষ আজ পর্যন্ত মানুষের গুনাহ আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
কেউ বলতে পারবে না, যত বড় বুজুর্গ হোক, পীর হোক, যত বড় হুজুর হোক, কেউ বলতে পারবে না যে আমার জীবনে কোনো গুনাহ নাই।
কেউ বলতে পারবে না, যত বড় বুজুর্গ হোক, যত বড় হুজুর হোক, কেউ বলতে পারবে না যে আমার জীবনে কোনো গুনাহ নাই।
এটা যে বলছে ও শয়তানের বাপ।
যে বলছে ও শয়তানের বাপ।
কথা বুঝেন না ও ভাই?
কথা বুঝেন না ভাই, খালি পাগড়ি জুব্বা পরলেই বুজুর্গ হয়ে গেছি তা না।
খালি পাগড়ি জুব্বা পরলেই যে বুজুর্গ হয়ে গেছি তা না। আল্লাহ পাকের কবরে যাওয়ার পরে, জান্নাত পাওয়ার পরে বলতে পারবো যে আমি সফল, এর আগে বলতে পারবো না।
পরে বলতে পারবো, এর আগে বলতে পারবো না।
এর আগে আমার দাম কুকুরের দাম সমান, কুকুরের হিসাব নাই তো আমার তো হিসাব আছে, কুকুর তো পার হয়ে যাবে, আমি আল্লাহর কাছে কেমনে পার হবো?
এর আগে আমার দাম কুকুরের দাম সমান, হিসাব নাই তো আমার তো হিসাব আছে, হয়ে যাবে, আমি আল্লাহর কাছে কেমনে পারবো?
কিন্তু বাংলাদেশে একজন বুজুর্গকে আমরা দেখছি যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, সে নিজে বলছেন, নাম আব্দুল লতিফ সিদ্দিক।
কিন্তু বাংলাদেশে একজন বুজুর্গকে আমরা যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, সে নিজে বলে, নাম আব্দুল লতিফ সিদ্দিক।
দেখছেন আপনারা?
দেখছেন আপনারা?
সে এভাবে বলে যে আমার কোনো গুনাহ নাই।
এভাবে বলে যে আমার কোনো গুনাহ নাই।
তাহলে শয়তান বলছিল যে আমি গুনাহ করি নাই, আল্লাহ ক্ষমা চাইতে বলছে, শয়তান ক্ষমা চাইছিল, চাইলে তার।
শয়তান বলছিল যে আমি গুনাহ করি, আল্লাহ ক্ষমা চাইতে বলছে, শয়তান ক্ষমা চাইছে।